আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো শরীরের যে কোনো গোপনীয় জায়গার চুলকানি, দাদ এবং একজিমা থেকে মুক্তি পাওয়ার এই ক্রিমটির ব্যাপারে। অনেকের চুলকানি, দাদ এবং একজিমা আছে, কিন্তু সেটাকে সারাবার জন্য অনেকদিন যাবত ওষুধ খেয়ে যাচ্ছেন, কিন্তু সেই চুলকানি বা গোপনীয় স্থানটাকে চুলকানি মুক্ত করতে পারছেন না। বা অনেকের বাড়িতে মা বোনেরা আছেন, এই জিনিসগুলো গোপনীয় স্থানে হওয়ার কারণে আপনারা লজ্জায় ডাক্তারবাবুর কাছে যেতে পারছেন না সেটাকে চিকিৎসা করার জন্য। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দাঁত, চুলকানি এবং একজিমা থেকে মুক্তি পাওয়ার জন্য এই ক্রিমটির ব্যাপারে বলবো আপনাদেরকে। আর বন্ধুরা, এইরকম সমস্যায় যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন পড়ে থাকে তাহলে আপনারা এই ভিডিওটি তাদের মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিতে কেউ লাইক করতে ভুলবেন না। তো কথা কম কাজ বেশি, চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, যে ক্রিমটির কথা আমি আপনাদেরকে বলছিলাম এটি সেই ক্রিম। এই ক্রিমটি ব্যবহার করে কিভাবে আপনারা দাঁত, হাজা, চুলকানি থেকে মুক্তি পাবেন তা সবই আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো এবং বলবো এই ক্রিমটি কখন কখন ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, আর এই ক্রিমটি আপনারা কোথায় পাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ক্রিমটির নাম হচ্ছে ডার্মিফোর্ট ক্রিম। এই ক্রিমটি যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এবারে বলবো আপনাদেরকে এই ক্রিমটি ব্যবহার করার সঠিক নিয়ম। তবে বন্ধুরা, এই ফাঙ্গাল ইনফেকশন যদি আপনাদের পুরোটা শরীরে হয়ে থাকে তাহলে কিন্তু একজন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। তো বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে আপনার যে আক্রান্ত স্থান আছে সেই আক্রান্ত স্থানে সকালে একবার, একবার সন্ধ্যে একবার আপনাদেরকে এই ক্রিমটি লাগাতে হবে। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আপনার ওই সুন্দর আঙুল দিয়ে একটি লাইক করে দিন। আর যদি আপনারা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আমার সঙ্গে পার্সোনালি কোনো কথা বলতে চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করুন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে, আমি সেইখানে সবসময় আপনাদের প্রশ্নের উত্তর দেব।